অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
চলে এসেছি baromaa দেখতে, baromaa র সামনেই প্রায়। Good morning and welcome back our channel. আজকে হলো কালী পুজোর পরের দিন, তো সবাইকে আবারও জানাচ্ছি শুভ দীপাবলি। কালী শুভ কালী পুজো, কারণ কালী পুজো তো আর একদিন নয়, দিওয়ালি নয়, সবাই বলে একদিন বা কিছু, বাট যাই হোক, তো সবাই খুব ভালো কাটাও। আমরা আজকে যেহেতু অমাবস্যা আছে এখনও বিকেল চারটে পর্যন্ত, তাই সকাল সকাল এই যে একটু রেডি সেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। কালকে রাতেও পুজো দিয়েছি, আমাদের বাড়ির সামনে এক বাড়িতে পুজো হয়, আমাদের এখানে পিঙ্কল মন্দিরে। তো যাই হোক, চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, যেতে যেতে কথা হচ্ছে। তিনজনে মিলে আমরা টোটো করে যাচ্ছি। এরা কিসে করে যাচ্ছ? মামা। না না, দুজন কিসে করে, এরা কিসে উঠেছো? মামা। ও ভাবছে মামা বাড়ি যাচ্ছি, যাই হোক মামা বাড়িতে যাচ্ছি না, পুজো দিতেই যাচ্ছি। আর এই যে তিনজনে মিলে বসে আছি, খুব ভালো লাগে এইসব দিনে বাইরে বেরোতে, কারণ সব মন্দিরে মন্দিরে বেশ গান চলে, মায়ের জিনিসটাই অন্যরকম, তাই না? যাই হোক চলো পুজোটা দিয়ে নিই। এই দেখো চলে এসেছি আমরা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে, তবে ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি আর ভেতরে গিয়ে ক্যামেরা করব না। এই হচ্ছে সাজগোজ, দেখতে পাচ্ছ, এই হলো মন্দির। চলো ঈশানের অবস্থা দেখো। এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ তার নেওয়ার জন্য বসে আছি, প্রসাদ নেওয়া হয়ে গেলে চলে যাবো, তাই তো মামা? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। সকালের পর আবার সন্ধ্যেবেলায় তোমাদের সামনে। আসলে পুজো দিয়ে এসে তারপরে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো রিশানকে খাওয়ানো, নিজেদের খাওয়া। যদিও আজকে সারাটা দিন বলতে পারো ভোগের প্রসাদই খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করলেই হতো, বাট যাই হোক কোনো কারণে শেয়ার করা হয়নি। আর যেহেতু পুজোর দিন, তো যতটা পারবো তোমাদের সঙ্গে বাইরের ব্লগই শেয়ার করার চেষ্টা করবো। তো এখন এই যে আমি রেডি, রিশানও রেডি, এই যে এদিকে রিশানের বাবাও রেডি, মামুনিও ওদিকে রেডি হচ্ছে।
হুম, আমি রেডি।
তো সবাই মিলেই আমরা এখন বেরোবো ঠাকুর দেখতে। তো কোথায় যাই না যাই চলো আমরাও বাইরে গিয়েই প্ল্যান করব, তখন তোমাদের সঙ্গেও শেয়ার করে দেবো।
मौका रोज I want you my baby, मुझे दे दे लव डोज, तू आजा मेरे क्लोज, मिलता ना मौका रोज I want you my baby, मुझे दे दे लव डोज।
আমরা চলে এসেছি নৈহাটি। আমি জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, গান চলছে, না শুনতে পেলে অবশ্যই ব্যাকে ভয়েস দেবো। তো এই যে মামুনি আর আমি যাচ্ছি পেছনে, আর রিশান বাবার সঙ্গে সামনে যাচ্ছে হেঁটে। চলো দেখা যাক বড় মার দর্শন পাই কিনা। তবে হ্যাঁ, অবশ্যই খুব ভিড় হলে ঢুকবো না, কারণ ছেলে নিয়ে মামুনি নিয়ে অসুবিধাই পড়বো। তো দেখা যাক কি করি না করি, কতটা দেখতে পারি সবটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার।
দেখো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে গঙ্গার ধারে, দেখতেই পাচ্ছ। আর এখানে রিশান কি করছে সেটা তোমাদের দেখ। পকোড়া খাও, পকোড়া রিশানও খাচ্ছে, হ্যাঁ ভেজ পকোড়া খাচ্ছে। হুম খা বাবা। হ্যাঁ
ঘুগনি খাওয়ার পর দেখো দাঁড়িয়ে পড়েছি আবার এই যে আইসক্রিমের দোকানে, এই যে মটকা ঘুগনিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ঠিক আছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
হ্যাঁ তুলে দিচ্ছে।
চলে এসেছি বড় মা দেখতে, বড় মার সামনেই প্রায়।
রিশান নাচ নাচ।
এই যে ওই রিশান, ওকে ওকে ওকে, হাত তোলো।
হ্যাঁ রিশান, হ্যাঁ আমরা ওকে।
এই যে রিশানের নানা, ও নানা, ওকে।
জয় বড় মা।
আচ্ছা,
বিশেষভাবে অবগত করা হচ্ছে যে যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা
জয়।
ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, যাদের মায়ের মূর্তি দর্শন করা হয়ে গেছে, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন এবং পিছনে যে সকল ভক্তরা অপেক্ষা করছে তাদেরকে মায়ের মূর্তি দর্শন করার সুযোগ করে দিন। ভক্তদের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, মণ্ডপের মধ্যে আপনারা কেউ অযথা ভিড় করবেন না, আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন এবং পিছনে যারা অপেক্ষা করছে
ফাইনালি আমাদের বড় মার দর্শন হয়ে গেছে। এই যে আপাতত এখানে এসে একটু দাঁড়িয়েছি, এই যে মামনি আমি, আর ওইদিকে রিশান, রিশানের বাবা। ও এই যে রিশান,
হ্যাঁ রিশান দাও, এবার আমাকে দাও একটুখানি।
চলো কি করবো?
হ্যাঁ
দেয় দেয়, যাদের মেয়েদের ওদের বিয়ে হয়, গরিব মেয়েদের দেয়।
ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে, যাদের কাছে তাই আপনাদেরকে সচেতন করার জন্য আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বার্তা, আপনারা লকগেট খোলার
সবসময় আপনাদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত আছে। আপনার যে কোনো প্রয়োজনে তাদের সঙ্গে।
চলো।
মামুনি।
আমরা ঠাকুর থেকে বাড়ি চলে এসেছি, তো সবাই বিধ্বস্ত। তা যাই হোক, ভালোই দর্শন হয়েছে। তো এখন গুড নাইট, সবাই ভালো থাকো, গুড নাইট।